নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট তোমাদের ONGC-র তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বিভিন্ন যোগ্যতা এবং বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। সিলেকশন প্রসেস কিন্তু একদমই সিম্পল রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, আর কি ইন্টারভিউ কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। তো শুধুমাত্র তোমাদের কি রয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে পরপর কিন্তু স্টেপ বাই স্টেপে জানাবো, ঠিক আছে। সিলেকশন প্রসেস কিন্তু একদম সিম্পল রয়েছে এবং পাশাপাশি আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই করার কি প্রসেস রয়েছে, কবে থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কি রয়েছে, A to Z তথ্য যদি জানতে চাও অবশ্যই ভিডিওটি তোমাদের কমপ্লিট দেখতে হবে। কমপ্লিট দেখলে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। আর সাথে সাথে বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়ালি যে পিডিএফটি রয়েছে পিডিএফ আপনারা চলে যাও, পিডিএফ সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর কিন্তু আমি দেখাবো। তো প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিই তোমাদের ডেটটা কী রয়েছে। দেখো ডেট এখানে 16ই অক্টোবর থেকে কিন্তু এখানে আবেদন পত্রটা শুরু হলো, আর এখানে লাস্ট ডেট রয়েছে 6 নভেম্বর 2025। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে এবং রেজাল্ট এবং সিলেকশন যেটা হবে সেটা হচ্ছে 26/11/2025। এই যে সময়টা বলা হচ্ছে সময়ে তোমাদের কিন্তু সিলেকশন কিন্তু হয়ে যাচ্ছে, রেজাল্টও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পাশাপাশি বন্ধুরা দেখো, আরও তোমাদের যদি এই নিয়োগ সংক্রান্ত কোনো যদি ইনকোয়ারি যদি থাকে বা কোনো রকম জানতে যদি চাও সেক্ষেত্রে অবশ্যই এদের একটি ইমেল আইডি রয়েছে, সেই ইমেল আইডিতে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে জানতে পারো, ঠিক আছে। এছাড়াও দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে এবং সেই সাথে স্টেট ওয়াইজ তার যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তার জন্য দেখো আমাদের প্রথমে চলে যাব, আমাদের দেখো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে কলকাতা। দেখো কলকাতা দেখো এখানে রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল এখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এবং উড়িষ্যার অল ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা দেখো ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো, ত্রিপুরার যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবং বন্ধুরা এখানে ওয়েস্ট বেঙ্গল যেটা রয়েছে এবং উড়িষ্যা রয়েছে অল ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু প্রত্যেকের কিন্তু এক্সাম সেন্টার হয়ে যাবে কিন্তু কলকাতায়, ঠিক আছে। এবং যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করছো বা ত্রিপুরার অল ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো তোমাদের কিন্তু এক্সাম সেন্টার হয়ে যাবে কিন্তু আগরতলা, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের এক্সাম সেন্টারও কিন্তু বলে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং অল স্টেট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
যারা এই ভিডিওটি আসাম থেকে যারা দেখছো, তো তোমাদের এক্সাম সেন্টারটা কোথায় হবে? দেখো, আসাম থেকে যারা দেখছো, আসাম থেকে এখানে রয়েছে আসামের অল ডিস্ট্রিক্ট, এখানে জোরহাট এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং আসামে দেখো এখানে রয়েছে অল ডিস্ট্রিক্ট, এখানে নাজিরাই এবং সাগর এই লোকেশনে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং আসামের আরও অল ডিস্ট্রিক্টে দেখো শিলচরে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এইভাবে দেখতে পাচ্ছ সমস্ত অল ডিস্ট্রিক্টের কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে সেটা 2623টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে, একটা ভালো কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন পাবে। পাশাপাশি বন্ধুরা তোমরা এই ভিডিওটি তোমরা কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে কিন্তু মেনশন করবে, ঠিক আছে। এবং মাধ্যমিকে তোমরা কত নাম্বার পেয়েছো বা পার্সেন্টেজ মার্ক কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে এসে জানাবে। তো পাশাপাশি বন্ধুরা চলে যায় অফিসিয়ালি নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো দেখিয়ে দিই। তো আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো। দেখো বলা হচ্ছে Oil and Natural Gas Commission Limited এবং তার সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে এবং এখানে ডেটগুলো সমস্ত দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা যে অ্যাপ্লাই করবে বিভিন্ন ধরনের ট্রেডগুলো কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতার কিন্তু ট্রেড পাবে, মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েট রয়েছে এবং আইটিআই যোগ্যতা রয়েছে, সমস্ত যোগ্যতার কিন্তু এখানে তোমরা কিন্তু পোস্টগুলো কিন্তু পেয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের দেরাদুন বিভিন্ন লোকেশনের কিন্তু দেখো ওয়ার্ক সেন্টার যেটা রয়েছে, যেখানে তোমরা কাজ করতে পারবে ওয়ার্ক সেন্টার, সেগুলো দেওয়া রয়েছে এবং ট্রেডগুলো দেওয়া রয়েছে এবং সিট সংখ্যা কিন্তু দেওয়া রয়েছে। তো এই দেরাদুনে টোটাল সিট সংখ্যা কত রয়েছে এখানে তোমরা কিন্তু দেখতে পাবে, এই যে 120টি কিন্তু সিট সংখ্যা রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটি লোকেশনের কিন্তু আলাদা আলাদা সিট সংখ্যা কিন্তু দেওয়া হয়েছে। ওকে, যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে তোমাদের সিট সংখ্যা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। পাশাপাশি যারা এই ভিডিওটি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তোমরা কিন্তু তোমাদের সিট কিন্তু দেখে নিতে পারবে কতগুলি সিট সংখ্যা রয়েছে এবং কোন কোন ট্রেডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সমস্তটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখো আসামের শিলচরে দেখো এখানে এই যে রয়েছে 73টি, এখানে আলাদা আলাদা লোকেশনে কিন্তু রয়েছে। তো এইভাবে আসামের বিভিন্ন লোকেশন থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আসামে কিন্তু ভালো ভ্যাকান্সিস রয়েছে দেখতে পাচ্ছ। তো পাশাপাশি এবার আমরা চলে যাব আমাদের কলকাতা লোকেশন বা এই যে দেখো আগরতলা রয়েছে, ঠিক আছে। আগরতলা লোকেশনের থেকে যারা আবেদন করবে তোমাদের 200টি কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে ত্রিপুরার আগরতলা, ঠিক আছে। তো পাশাপাশি কলকাতা দেখো, কলকাতায় কিন্তু রয়েছে 26টি ভ্যাকান্সিস। তো কলকাতার মধ্যে কিন্তু বিভিন্ন টাইপের ট্রেডগুলো তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ যেটা রয়েছে সেক্রেটারিয়াল অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে এবং মেকানিক ডিজেল রয়েছে, ফিটার ইলেকট্রিশিয়ান রয়েছে এবং computer operator and programming assistant, এই ধরনের নানা ধরনের পোস্ট কিন্তু এখানে পেয়ে যাবে কলকাতার তরফ থেকে, ঠিক আছে। তো কলকাতাও কিন্তু ভালো ভালো পোস্ট রয়েছে, তো ভালো কিন্তু ভ্যাকান্সি তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। ওকে, এর সাথে সাথে এবার তোমাদের আমি দেখাবো তোমাদের বয়স এখানে কত লাগবে। তো বয়স এখানে কিন্তু লাগছে বন্ধুরা মিনিমাম কিন্তু তোমাদের 18 বছর লাগবেই, আর এখানে 24, 18 থেকে 24, ঠিক আছে। তো এর সাথে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আর এই বয়সটা হতে হবে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ 6/11/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়সটা হতে হবে, ঠিক আছে। 6/11/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়সটা হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থের ইয়েটা কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে 6/11/2001 থেকে 6/11/2007-এর মধ্যে ডেট অফ বার্থ তোমাদের কিন্তু হতে হবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এখানে কিন্তু বয়সের ছাড় পাবে। এসএসটি 5 বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি 3 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ এক্সট্রা কিন্তু আরও 5 বছর ছাড়। অর্থাৎ যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু 18 থেকে 24 যেটা বলা হচ্ছে সেটা 29 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট কিন্তু 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো 18 থেকে 29 এবং 18 থেকে 27, ঠিক আছে। এবার দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হচ্ছে, দেখো লাইব্রেরিয়ান যে পোস্ট রয়েছে এই পোস্টে দেখো শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে হবে, কোনো রকমের কিন্তু এক্সপিরিয়েন্স এখানে লাগছে না, ট্রেডও লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। মেকানিক অটো ইলেকট্রনিক্স যে পোস্ট রয়েছে এখানে কিন্তু আইটিআই যোগ্যতা তোমাদের প্রয়োজন হবে। দেখো এখানে কিন্তু আইটিআই যোগ্যতা রয়েছে এবং বিভিন্ন যোগ্যতার কিন্তু পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আইটিআই ছাড়াও তোমাদের দেখো এখানে কিন্তু সিম্পল গ্র্যাজুয়েট পোস্ট, গ্র্যাজুয়েট যোগ্যতা কিন্তু তোমরা পোস্ট পেয়ে যাবে। দেখো এখানে রয়েছে তোমাদের এক্সিকিউটিভ ফিনান্স, এই পোস্টে যদি আবেদন করে বিকম যোগ্যতা হলে আবেদন করা যাবে। ল্যাব কেমিস্ট দেখতে পাচ্ছি এই যে পোস্ট রয়েছে এই পোস্টে বিএসসি কেমিস্ট্রি যদি যোগ্যতা থাকে অ্যাপ্লাই করা যাবে। এক্সিকিউটিভ এইচআর পোস্টে দেখো বিবিএ ডিগ্রি যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। এবং সেক্রেটারিয়াল অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে গ্র্যাজুয়েট যোগ্যতা, ফায়ার সেফটি সুপারভাইজার পোস্টে দেখো ডিপ্লোমা যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে। তো এইভাবে সিম্পল যোগ্যতা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ পোস্ট, এখানেও কিন্তু দেখতে পাচ্ছ ব্যাচেলার ডিগ্রি যোগ্যতা থাকলে কমার্স নিয়ে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। স্টোর কিপার পোস্টে দেখো গ্র্যাজুয়েট যোগ্যতা। এইভাবে দেখতে পাচ্ছ আলাদা আলাদা এই সমস্ত পোস্টে কিন্তু আলাদা কোনো ট্রেড কিন্তু প্রয়োজন হচ্ছে না, যে আইটিআই যোগ্যতা বা পলিটেকনিক বা কোনো কিছুই তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। সিম্পল গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এবং মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং বাদ বাকি ট্রেড যুক্ত পোস্ট কিন্তু রয়েছে সে পোস্টও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে পোস্ট তোমাদের এখানে পছন্দ অবশ্যই সেই পোস্ট তোমরা সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই অবশ্যই অবশ্যই কিন্তু করে দেবে। ওকে, তো চলো এবার দেখো তোমাদের এখানে একটা কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, 12 মাসের কিন্তু এখানে ট্রেনিং চলবে, ঠিক আছে। লোকেশনগুলো কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। তো 12 মাসের ট্রেনিং চলবে এবং এখানে দেখো স্টাইপেন্ড কিন্তু তার জন্য আলাদা আলাদা রয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের বেলায় দেখো এখানে কিন্তু তোমাদের স্টাইপেন্ড 12,300 রয়েছে, দেখতে পাচ্ছ। 3 বছর ডিপ্লোমা যাদের করা আছে 10,900 টাকা। এইভাবে আলাদা আলাদা কিন্তু তোমাদের স্টাইপেন্ডের ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস যেটা বলা আছে, মেরিট এখানে কিন্তু হবে, সেটা হচ্ছে কিসের মার্কের বেসিসে। যাদের মাধ্যমিক পাস যোগ্যতা যারা এখানে আবেদন করছো তাদের পার্সেন্টেজ অফ মার্ক, অর্থাৎ বন্ধুরা তোমাদের পার্সেন্টেজ অফ মার্ক কত রয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু মেনশন করবে। তো এখানে কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, ইন্টারভিউও কিন্তু এখানে হবে না, ঠিক আছে। তো শুধুমাত্র তোমাদের কিন্তু পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে কিন্তু ফাইনালি সিলেকশনটা হবে, নাম্বারটা দেখা হবে, ঠিক আছে। তো মাধ্যমিক যোগ্যতা যারা আবেদন করতে চাচ্ছে তাদের পার্সেন্টেজ অফ মার্ক কিন্তু দেখা হবে, যাদের সর্বাধিক নাম্বার থাকবে তারা কিন্তু ফাইনালি সিলেকশন কিন্তু পাবে। এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা যারা আবেদন করতে চাইছে তোমাদেরও কিন্তু পার্সেন্টেজ অফ মার্ক কিন্তু দেখা হবে। তো এইভাবে সমস্ত যোগ্যতার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে তোমরা কিন্তু এখানে ফাইনালি কিন্তু জয়েনিং নিতে পারবে। কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে, ঠিক আছে। এদের অফিসিয়াল সাইট দেওয়া আছে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। অবশ্যই এদের অফিসিয়াল সাইট ভিজিট করো। এবং বন্ধুরা অ্যাপ্লাই শুরু হয়েছে তোমাদের 16ই অক্টোবর থেকে কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। এটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসের কিন্তু একটা ট্রেনিং হচ্ছে, 12 মাসের একটি ট্রেনিং। তো এই ট্রেনিং শেষে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো এই ONGC তরফ থেকে যখন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে তখনই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাইয়ের বেসিসে তোমরা কিন্তু ভালো একটা বেনিফিট কিন্তু পাবে, যেহেতু তোমাদের একটা 1 বছরের ট্রেনিং সার্টিফিকেট রয়েছে। ফ্রেশারদের তুলনায় তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এক্সট্রা কিন্তু একটা বেনিফিট তোমরা পাবে। এখানে যখন তোমরা নতুন করে যখন অ্যাপ্লাই করবে, নিয়োগ যখন হবে, অবশ্যই বেনিফিট তোমরা কিন্তু পাবে। তো অবশ্যই ট্রেনিংটা তোমরা নিয়ে রাখো, ওকে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।